তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটা ছেঁকা হচ্ছে, ছেঁকে টেকে দেখবো কত মাছ আছে। তো দেখতে পাচ্ছেন এটাকে পানিটাকে ছেঁকা হচ্ছে। এখানে দেখবো কি কি মাছ আছে। দেখতে পাচ্ছেন চালি করতেছে মাছগুলো। তো দেখবো মাছ কতগুলো আছে। দেখতে পাচ্ছেন পানিটাকে ছেঁকা হচ্ছে। ছেঁকা শেষ হলে দেখাবো কতগুলো মাছ ধরা পড়েছে। আমাদের সাথে থাকুন।
পিকনিক খাওয়া হবে, পুঁটি মাছ দিয়েছো না, কি কয় এটা?
বা, ওটা 10 টাকা পোয়া হবে রে।
এই যে পুটিলা, পুঁটি না কি লাড়ি?
দেড়কা।
মিলো, মিলো, নাহলে তোর তোর করে পানি কমে যাবে।
ছেঁক, ভালো করে ছেঁক। পানি বাইরে গেলে। হ্যাঁ, বড় পুঁটি আছে একটা রে। বড় পুঁটি আছে একটা।
সরপুঁটি, সরপুঁটি।
তো ছেঁক তো। জোরে জোরে ছেঁক। পালালে পালাবে। বড় পুঁটি দেখি নেবো না। জোরে জোরে ছেঁক না রে, মাথা চুদ কি করছে রে?
এ বড় পুঁটি চলে গেল বোধহয়।
কিসে?
জানি। এ দেড়কা বাচ্চা। এই মারলি।
এ ডিম হয়েছে রে, কেন কেন ডিম রে?
দেখছো তো? ধরো।
টেকনোলজিয়া।
কেন কেন ডিম হয়েছে? এ বড় পুঁটি একটা আছে রে। এ ছড়া বাইরে জানি রে। কই পুঁটি? এই রে মাছটা। এই।
মিলন, আজ তোর পানিও খুব নেই।